নমস্কার, আমার অনেক দর্শক বন্ধু জিজ্ঞাসা করেছিলেন সিভিল স্কোর বাড়িতে বসে মোবাইলের মাধ্যমে কী করে চেক করব। তার জন্য আপনাদের হাতে যে ফোনটি আছে সেখানে একটি অ্যাপ আপনাদের ইনস্টল করতে হবে, তার নাম হচ্ছে ওয়ান স্কোর। এখানে দেখতে পাচ্ছেন অ্যাপটি আমার ফোনে অলরেডি ইনস্টল ছিল, তো সেখানে আমি আমার সিভিল স্কোর চেক করতাম। তো আমি অন্য একজনের সিভিল স্কোর ফার্স্ট টাইমের জন্য চেক করব। অ্যাপটি অনেকদিন আমার ফোনে ছিল, আপডেট করা হয়নি। এখানে ফার্স্ট টাইম একটি আপডেট এসছে, ছোট আপডেট। আমি আপাতত এরা আপডেট করে নিচ্ছি। আপডেট হয়ে ইনস্টল হতে কিছুক্ষণ সময় লাগবে। আমি আবারও বলছি, আমি যে এখন সিভিল স্কোরটা দেখাবো এই ব্যক্তির আমি কোনোদিন আগে সিভিল স্কোর চেক করিনি। এই অ্যাপে তার নাম, ফোন নাম্বার বা প্যান নাম্বার কোনোদিন আগে রেজিস্ট্রেশনও করিনি। তো দেখা যাক ফার্স্ট টাইমের জন্য রেজিস্ট্রেশন হচ্ছে কিনা। দেখুন আপডেট হয়ে গেছে। এরপর আমি ওপেন অপশানে একবার টাচ করছি। ওপেন অপশানে টাচ করার সঙ্গে সঙ্গে এই টাইপের একটি ইন্টারফেস চলে আসছে। এরপর বিভিন্ন রকম পপ আপ আসবে যে আপনি নোটিফিকেশান পেতে চান কিনা। আমি আপাতত সব ইয়েস করে দিচ্ছি। এরপর নিচের দিকে চেক মাই স্কোর এরকম একটি অপশান আসছে, আমি এটির উপর একবার ক্লিক করছি। এরপর আপনার ফোন নাম্বারটা এখানে পুট করে, অবশ্য আধার রেজিস্টার ফোন নাম্বারটা পুট করলেই বেটার হয়, তবুও আমি একটি অন্য ফোন নাম্বার এখানে পুট করে এই তিনটে অপশানে টিকমার্ক দিয়ে গেট ওটিপি অপশানে ক্লিক করব। আমার ফোনে ওটিপি চলে এসেছে, 4 সংখ্যার ওটিপি হয়, ওটিপি অলরেডি ফিল আপ হয়ে নেক্সট পেজে চলে এসেছি। এরপর আপনার ফার্স্ট নেম, লাস্ট নেম এবং ইমেল আইডিটা পুট করে কন্টিনিউ অপশানে ক্লিক করতে হবে। মনে রাখবেন প্যান কার্ডে যে নামটি আছে ওই নামটি কিন্তু সঠিকভাবে দেখে দেখে পুট করার চেষ্টা করবেন। এরপর পুট করতে হবে আপনার প্যান কার্ড নাম্বার, তারপর ডেট অফ বার্থ, তারপর আপনার জেন্ডারটা এখান থেকে সিলেক্ট করে নিয়ে কন্টিনিউ অপশানে ক্লিক করবেন। এরপর আধার কার্ড অনুযায়ী আপনার যে অ্যাড্রেসটি আছে, house number, building number, area, pin code, এগুলো আধার কার্ড অনুযায়ী ফিল করে তারপর কন্টিনিউ করবেন। এখানে আমি সব কিছু ফিল করে দিয়েছি। এরপর আপনার প্যান কার্ড নাম্বার, আপনার ফার্স্ট নেম, লাস্ট নেম এবং ডেট অফ বার্থটা আরেকবার পুট করে কন্টিনিউ করবেন। সব কিছু ফিল করে দিয়েছি। এরপর 30 সেকেন্ডের মতো এখানে সময় লাগবে। এরকম যখন একটি ডিসপ্লে আসবে তখন কিছুক্ষণ আপনাকে ওয়েট করতে হবে। দেখুন এখানে সিভিল স্কোরের ডিটেল এখানে চলে এসেছে। টোটাল সিভিল স্কোর এখানে সিভিল থেকে দেখাচ্ছে যেটা 735 এনার সিভিল স্কোর। আর এক্সপিরিয়েন্স বলে আরেকটা জায়গা থেকে স্কোর দেখা যায়, এখানে কিন্তু এখন কিছু দেখাচ্ছে না, এই জায়গাটা ফাঁকা আছে। নিচের দিকে এখানে 4টে অপশান আছে। যখনই আপনি মাই লোনস এই অপশানটায় ক্লিক করবেন, বর্তমানে আপনার কী কী লোন চলছে সেটাও এখানে শো হবে। অ্যাক্টিভ লোন কতগুলো আছে সেটা যেমন এখানে 1 শো হচ্ছে। এবার এই অপশানটার ওপর যেমন এখানে এই ব্যক্তির বাজাজ থেকে একটি লোন চলছে, যখন এই বাজাজের ওপর একবার টাচ করা হবে না, এখানে কিছু পপ আপও আসছে, হ্যাঁ, যে আপনার 7 লাখ টাকা লোন আসবে এরকম একটা ব্যাপার আছে। ঠিক আছে, এটা আমি আপাতত ক্লোজ করে দিচ্ছি। কত টাকা আউটস্ট্যান্ডিং আছে, কত টাকা এই মুহূর্তে লোন আছে, ইএমআই কত টাকা করে, সেগুলোও কিন্তু এখানে শো হবে। মোটামুটি কিন্তু এইরকমই ব্যাপার। এই তারপর 3 নম্বর অপশান আছে ইনসাইটস। এই অপশানটা যখনই আপনি ক্লিক করবেন, এখান থেকে আপনি কোন কোন লোনগুলো টাইমলি পেমেন্ট করেছেন, যেমন এখানে পেমেন্টস অপশানে ক্লিক করলে এই যে বাজাজ লোনটা আপনার চলছে, এই লোনটা যে আপনি টাইমলি পেমেন্ট করেছেন, টোটাল টাইমলি পেমেন্ট হয়েছে 4টে, এগুলো কিন্তু সব শো হবে। তার থেকেও বড় কথা, আপনার নামে যদি কোনো এমন লোন চালু হয়তো হয়ে আছে আপনি হয়তো জানেন না, তার কিস্তিও হয়তো ভরেননি। অনেক সময় ফোনপে, পেটিএম এগুলো থেকে ছোটোখাটো লোন পাওয়া যায়, আপনি হয়তো নিয়ে নিয়েছিলেন বা কেউ হয়তো নিয়ে নিয়েছিল, আপনি হয়তো বুঝতে পারছেন না, যার ফলে আপনার হয়তো সিভিলও ডাউন হয়ে যেতে পারে। এই জিনিসগুলোও কিন্তু এখানে শো হয়ে যায়। যেহেতু এটা ফার্স্ট টাইমের জন্য হচ্ছে, তাই 735 সিভিলটা খুব ভালো সিভিল বলা যায় না, এর থেকেও ভালো সিভিল হয়। যেহেতু আমি বললাম এই ব্যক্তির ফার্স্ট টাইম একটি লোন হয়েছে বাজাজ থেকে, সেই জন্যই এটা শো হচ্ছে। যখন এই লোনটা টোটালি ক্লিয়ার হয়ে যাবে এবং বাজাজ থেকে এনওসি চলে আসবে, তখন কিন্তু এই ব্যক্তির সিভিল আরও স্ট্রং হয়ে যাবে। তখন এই এক্সপেরিয়ন যে অপশানটা আছে এখানেও কিন্তু সিভিলটা শো হবে। এইভাবেই কিন্তু আপনারা বাড়িতে বসে এই ওয়ান স্কোর অ্যাপের মাধ্যমে চেক করে দেখতে পারবেন আপনাদের cibil score কত আছে। এবং এটা 30 দিন অন্তর অন্তর আপডেট হয়। এখানে নেক্সট আপডেট দেখাচ্ছে 16 দিন পর হবে, এরকমই ব্যাপার। আশা করি আপনাদেরকে বোঝাতে পারলাম বাড়িতে বসে আপনারা খুব সহজে কীভাবে cibil score check করবেন। এখানে চেক করতে কিন্তু কোনো রকম টাকা আপনাকে পেমেন্ট করতে হয় না। ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন। ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন।